তুমি যে খেলাটি খেলতেছো এটা ফালাইতে পারবা? ফালাইতে পারবে শিওর? ঠিক আছে, আমি বাঁশি ফু দেওয়ার পরে বল শট দিবা, বুঝছো? ঠিক আছে, হ্যাঁ রেডি।
সুমন কাকা আজকে কি খেলা নিয়ে আসলেন?
আজকে একটি আকর্ষণীয় একটি খেলা নিয়ে আসছি, এই ফুটবল দিয়ে।
হ্যাঁ,
এখান থেকে ফুটবল শট দিয়ে যে ওই বোতলটা ফেলতে পারবে তার জন্য একটি করে স্পিড, আর যে না ফেলতে পারবে তার জন্য সান্ত্বনা হিসেবে একটি করে চকলেট। দেখা যাক, আমাদের প্রতিযোগিতা আছে অনেক। হ্যাঁ, সবাই রেডি তো? আমি বাঁশি কল দেওয়ার পরে বল শট শুট দিবেন। হ্যাঁ ঠিক আছে, রেডি? ও মিস মিস, আপনার জন্য সান্ত্বনা হিসেবে একটি চকলেট। দেখা যাক ভাই, আপনারা এরকম কোনো খেলছেন নাকি কোনোদিন?
না।
এরকম খেলা এরকম লাগতেছে?
না, এত ভালো।
হ্যাঁ ঠিক আছে, আমি বাঁশি কল করার পরে শুট করবেন।
হ্যাঁ ঠিক আছে, প্রস্তুত।
হ্যাঁ প্রস্তুত? ও মিস মিস, আসেন আসেন ভাই, আপনার জন্য সান্ত্বনা হিসেবে একটি চকলেট।
ঠিক আছে।
দেখা যাক আমাদের পরের প্রতিযোগিতা। ভাই রেডি? ও মিস মিস, নাম কি আপনার?
রাকিব।
এরকম খেলা কোনোদিন খেলছেন?
জি না।
ফুটবল খেলতে পারেন তো?
হ্যাঁ, অবশ্যই পারি।
এটা ফেলতে পারবেন?
দেখা যাক।
ঠিক আছে, দেখা যাক। আমি বাঁশি কল করার পরে বল শুট করবেন। হ্যাঁ রেডি? ও মিস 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 মিস, আপনার জন্য সান্ত্বনা হিসেবে একটি চকলেট। হ্যাঁ দেখা যাক পরে কে প্রস্তুত আমরা।
হ্যাঁ,
ভাই আপনার নাম কি?
সোহাগ মিয়া।
সোহাগ মিয়া, আপনি ফেলতে পারবেন তো বোতলটা?
ইনশাআল্লাহ দেখা যাক।
ঠিক আছে, প্রস্তুত? ঠিক আছে, আমি বাঁশি কল করার পরে বল শুট করবেন। দেখা যাক। এ তালি তালি তালি। আমাদের সোহাগ ভাই বলটি ফেলতে পারবে, তার জন্য একটি স্পিড সোহাগ ভাইয়ের জন্য। কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে হ্যাপি।
ঠিক আছে, হ্যাঁ রেডি রেডি রেডি।
রেডি।
পরের প্রতিযোগিতাকে আপনার নাম কি?
সোহাগ নিয়ে
আপনি ফেলতে পারবেন তো?
দেখা যাক খেলতে পারি কিনা।
ঠিক আছে, ফেলতে পারলে পেয়ে যাবেন একটি স্পিড, আর যদি না ফেলতে পারেন তাহলে একটি চকলেট। রেডি? ও মিস মিস, আপনার জন্য একটি চকলেট সান্ত্বনা হিসাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি তো প্রস্তুত তো খেলার জন্য?
হ্যাঁ প্রস্তুত।
খেলতে পারবেন?
পারবাম।
আচ্ছা মুরব্বী, আপনার নামটা কি?
আমার নাম দৌলত খাঁ।
ও সুন্দর, আপনি ফেলতে পারবেন তো?
হ্যাঁ পারবাম।
ফেলতে পারলেই পেয়ে যাবেন একটি স্পিড। ঠিক আছে, আমি বাঁশি কল করার পরে শুট দিবেন। রেডি?
হুম।
ও মিস মিস, আমাদের মুরব্বী কাকা মিস করে ফেলেছেন, তার জন্য সান্ত্বনা হিসেবে একটি চকলেট। খুশি তো? খুশি তো?
খুশি আছি।
আমার আমাদের পরে মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ সেলিম খান।
ঠিক আছে, আপনি ফুটবল খেলছেন কোন সময়?
হ্যাঁ খেলছি।
খেলতে পারবেন?
বড় আগে খেলছি।
খেলতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাক। আমি বাঁশি কল করার পরে আপনি শুট দিবেন বল। রেডি? ও মিস মিস মিস, মুরব্বী মনে হয় ফুটবল খেলে নাই কোনোদিন। ঠিক আছে, আপনার জন্য সান্ত্বনা হিসেবে একটি চকলেট। এদিকে আসেন, এদিকে আসেন, চকলেটটা নিয়ে যান। ভাই আপনি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
ঠিক আছে, খেলতে পারবেন?
ঠিক আছে। হ্যাঁ পারবো।
খেলতে পারবেন তো? খেলতে পারলেই কিন্তু খেলতে পারলেই কিন্তু আপনার জন্য রয়েছে একটি স্পিড।
পারবো অবশ্যই। অবশ্যই।
ঠিক আছে, আমি বাঁশি কল করার পরে আপনি বল শুট করবেন।
ঠিক আছে।
রেডি?
রেডি।
ও তালে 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 তালে, কিরকম লাগছে?
ভালো লাগতেছে আমার।
এরকম খেলা কোনো সময় আরো খেলেছেন?
না খেলি না, এই প্রথম।
খেলেন এই প্রথম।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তুমি যে খেলাটি খেলতেছো এইটা ফালাইতে পারবা? ফালাইতে পারবে শিওর? ঠিক আছে, আমি বাঁশি ফু দেওয়ার পরে বল শট দিবা, বুঝছো? ঠিক আছে, হ্যাঁ রেডি। এই যে আমাদের ছোট বাবু ফালানোর জন্য তোমাকে ডাবল পুরস্কার দিতে হয়েছে। ঠিক আছে, নাও তোমার ডাবল পুরস্কার। খুশি তো? তালি দাও, তালি।